চাচাকে চুরি করবে আইছে নাকি?
তাই তো।
কাজ করতেছে হালাল পথে। যে নিজের ছোট মনে করে তারা আসলে অরিজিনালি বড়, আর যে নিজের বড় মনে করে সে আসলে প্রকৃত বড় না কিন্তু, বুঝছেন?
না, এটা ঠিক আছে, এটা সত্য।
এই যে একটা বাচ্চা লিখ ধরতেছিলাম, এই জন্য ওই জায়গাতে দেখে দেখে আমি আসছি।
মালিক ভাড়া করে রেখে তাই খাইছে।
হ্যাঁ তা তো অবশ্যই, রিজিকের তো একটা বিষয় আছে।
মাছ দিয়ে আর আনতেন তরকারি।
যাক ভালো। আবার কোন জায়গা থেকে আসছেন? কুড়িগ্রাম, একবারে লাস্টে, তাই না?
একবারে।
কুড়িগ্রাম শীত থাকে ওইদিকে, তাই না?
হাট বন্ধ।
ও, কতদিন যাবত আসছেন?
এই তো
10-15 দিন হয়ে গেছে। কয়দিনের সফর?
কখন আর কয়দিন এসে আর 2-4 দিন থাকবে শেষ।
শেষ না? কত টাকা করে ই করেন এখন?
এখন তো 800। হাজিরা চলতে তো 800। আরো করতে ছিল সত্যি কাজ এটা।
800 টাকা তিন বেলা খাওয়া, তাই না?
হ্যাঁ,
ও বুঝতে পারছি। এই যে পাখি আসছে প্রচুর, পাখি দেখে আসলাম এদিকে যে ধরা যায় কিনা। ধরা যাবো না দু একটা?
পাখি কেমনে ধরবে?
হ্যাঁ, ওই যে একটা বাচ্চা লিখ দরবার ছিলাম। ওই আপনার ভিডিও দিতেছি না, সমস্যা নাই, আপনার ভিডিও দিতেছি না, হতাশার কিছু নাই,
আর সমস্যা নেই।
ঠিক আছে? না এক একজনের আবার জিজ্ঞাসা করে লাগে, যেমন চাচার কোনো সমস্যা নাই, চাচার আমি ওই করলাম।
কি সমস্যা আপনি তুলেন, অসুবিধা নাই।
চাচা বাংলাদেশের পতাকা বইরা এই করতেছে, বুঝেন নাই? আপনার মতো ভয় পাই নাকি? আপনি আপনি চাচাকে চুরি করবে আইছে নাকি?
তাই তো।
কাজ করতেছে হালাল পথে, দিন শেষ 800 টাকা, 800 টাকা না চাচা, না 900?
বর্তমানে 800 চলছে
চাচা মোটামুটি কত বছর যাবত কাজ করেন?
এই জায়গায়।
হ্যাঁ,
এই তো মানে 25 বছর
একই কাজ। এমনি দেশে ই আছে না, বড় জমি টমি আছে না?
আছে।
জমি টমি আছে না? ওগুলা করে কে?
আল্লাহ তো কিছু রাখছে,
না তা তো অবশ্যই, ওগুলা করে কে?
এই করে থুই আছি।
ও ওগুলা আপনার করে আসেন না, বুঝতে পারছি।
বুঝি নাই।
আমাদের ওখানে মনে করেন চৈত্র মাস শেষ,
হ্যাঁ
বৈশাখের পয়লা থেকে শুরু, আজ 15 দিন আমাদের ওখানে শেষ হয়ে যায়।
তাই, মানে আপনাদের সাথে আমাদের মিলে না, তাই না?
না, আপনাদের মনে করেন সরিষা থাকে, আমাদের কোনো সরিষা থাকে না,
আপনারা এই তাহলে কি শুধু ধান
খালি ধান।
জানি
কয়বার ধান করা যায়?
ধান দুই বেলা, এর মধ্যে অন্য অন্য ফসল থাকে, গম থাকে, পাট থাকে।
ও তাই,
হ্যাঁ,
বুঝতে পারছি।
গম পাট থাকে, এই জন্য।
দুপুরে তো খাওয়া দাওয়া করছেন না?
হ্যাঁ,
কি কি খাওয়া হয়েছে আজকে?
মালিক ভাড়া করে রেখে তাই খাইছে, মাছ দিয়ে আর আনছেন তরকারি,
হ্যাঁ তা তো অবশ্যই, রিজিকের তো একটা বিষয় আছে। যাক ভালো।
ডাউল আনছে।
আজকে তো শেষ হবে না এটা, না?
না, আজকে শেষ হয়ে গেল।
যে বড় ক্ষেত।
না, খেতা
ও এই ওনার বাড়ি কয়দিন যাবত আসছেন?
এটা শেষ হয়ে যাব। কোন এই বাড়ি না, এই বাড়ি এখানে যাচ্ছে, এই যে এইটুকুই করলাম।
এই হ্যাঁ এটুকুই করলেন না? শুরু করছেন আজকে থেকে নাকি?
ও চাষ করে এসে বই আর খেতে আলু আলু খেতে করছি।
ও তাছাড়া এমনি বাচ্চা টাচ্চা কয়জন?
আল্লাহ দিছে চারজন।
চারজন। ছেলে মেয়ে?
ছেলে দুই ছেলে দুই মেয়ে।
ছেলেরা কিছু করে না?
পড়তেছে মাদ্রাসা পড়তেছে।
করতেছে, যাক ভালো, আল্লাহ বড় করুক।
পাগল
আইসা ভাই এখান থেকে রে, কি যে তুই কোনে গেছিস?
চাচা আপনার একটা কথা জিজ্ঞাসা করি, এই যে কাজ করেন না, কাজ করতে যাসেন, সবচেয়ে কোন ব্যবহারটা খারাপ লাগে বা কোন জিনিসটা খারাপ লাগে একটা জায়গায় যখন কাজে যান, লাগে না যে একটা মালিক একটা কথা কইছে বা মানে কোন ব্যবহারটা যে খুব খারাপ লাগে, যেটা খুব কষ্ট লাগে মন থেকে, এরকম মানে এরকম কোনো ঘটনা আছে না আপনার জীবনে?
কোনো তো না, আমার কোনো ইয়ে না, করতেছি মানে কোনো আমার কাছে কোনো খারাপ কেউ
যেমন অনেক সময় দেখি যে এই মালিক আর হইলো যারা কাজ করে এর মধ্যেই লাগে,
কাজে লাগে কম বেশি লাগেই।
মারামারি লাগে বা হ্যাঁ হ্যাঁ এটাই বলছি, যেরকম এরকম হয়েছে নাকি কোনো সময় মারামারি লাগছে নাকি আপনাদের মধ্যে?
এখন সবগুলো কি লোক এক সমান? সবগুলো লোক এক সমান না? না না না,
মারামারি লাগে নাই। নর্মালি হলো যারা কাজ করে না, ফাঁকি বাজে দেয়, এদের সাথে হলো ভেজাল হয়, তাই না?
এখনো কোনো বাজে নাই, আল্লাহ রহম বাজবো না।
যাক ভালো।
হাতের আল্লাহ আঙ্গুল পাঁচটাকে এক সমান দিচ্ছে,
না আঙ্গুল তো পাঁচটা সমান জীবনও হইব না এটা।
সমান দিচ্ছে না? না, এইরকম তো মানুষও আছে নাকি পৃথিবীর মধ্যে?
না না সবাই তার এক না,
এরকমই সবাই, সব জিনিস মনে করেন এটা বুঝতে হবে।
বিষয় এটাই আসলে। আপনার তো অনেক সুন্দর কথা বলেন, জ্ঞানী লোক বোঝা যায়। এমনি কি
না, জ্ঞানী বলতে সেটা কি, এটা তো ইয়া না,
না না আপনার কথাবার্তায় বোঝা যায় ভালো জ্ঞান।
আমরা একটু মূর্খ সূর্খ মানুষ ভাই।
শুনেন, যে নিজের ছোট মনে করে তারা আসলে অরিজিনালি বড়, আর যে নিজের বড় মনে করে সে আসলে প্রকৃত বড় না কিন্তু, বুঝছেন?
না, এটা ঠিক আছে, এটা সত্য।
যেমন আমি আমার লাইফে আমি কখনোই নিজের পরিচয় দিই না বেশি ওরকম, বুঝছেন? মানে আমি একবার অ্যাজ ইউজুয়াল ম্যাক্সিমাম সময় আমি কৃষক দিই। কৃষিকাজ মানুষ বেশি পছন্দ করে না, কিন্তু আমি দেই কৃষক, ঠিক আছে?
হুম,
মানে জেনুইন যে পরিচয় সেটা দেই না আমি কখনো।
এই জন্য বললাম যে আপনার কথাবার্তা বোঝা যায় আর কি। আপনি তো মানিকগঞ্জ থেকে নিয়ে আসছেন না?
আমরা এখানেই থাকি। হ্যাঁ, সরাসরি এখানে এখানে কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা। আপনার বাচ্চা টাচ্চা আছে না?
হ্যাঁ, আল্লাহ দিলে এক মেয়ে।
ও, জান্নাতের একটা দরজা খুলে গেছে নাকি? আল্লাহ বাঁচায় রাখুক নাকি?
শুকরিয়া।
তাহলে যাবেন কবে, মোটামুটি প্ল্যান কবে?
এই তো এক সপ্তাহের মধ্যে আল্লাহ পাক যদি যাইতে দেয় দেশের বাড়ি, তাহলে।
ভাইয়ের নাম কি জানি?
আমরা হলো মানিক।
মানিক ভাই। ঠিক আছে ভাই, দোয়া রইলো, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আর নাও হইতে পারে দেখা, আবার দেখা গেছে দেখা হইতেও পারে।
মালিকের ইচ্ছা সবকিছু কিন্তু হতেও পারে যদি আল্লাহ বাঁচায় রাখে আর কি।
সেটাই বললাম। ওই যে পাখি ধরতেছিলাম একটা, তা পারলাম না। এত, হ্যাঁ অনেক পাখি তো দেখেন না, এই যে একটা বাচ্চালিক ধরতেছিলাম, এই জন্য ওই জায়গাতে দেখে দেখে আমি আসছি।
ধরতে পারবেন। হ্যাঁ,
দেখছেন এই যে এরকম যে পাখিগুলো।
দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনার গান শোনা ভালো লাগতেছে আমার। আমি এই গান কখনো এরকম শুনি নাই।
হ্যাঁ,
আপনার গান সম্পর্কে একটু কনসার্ট আমার। এই কি কার গান এটা?
গান হয়েছিল বেলিয়া গান।
কি গান? বেলিয়া গান,
লক্ষ্মী, হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীন্দর।
বেহুলা লক্ষিন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেহুলা লক্ষ্মীন্দর, এটা ভারতের।
হ্যাঁ, না না না, জানি বেহুলা লক্ষিন্দরের কাহিনী জানি আমরা, বুঝতে পারছি। খুব গান শুনে মনে হইতেছে, তাই না?
হ্যাঁ
গান হইলো মনের খোরাক।
হ্যাঁ,
ভাইয়ের নাম কি জানি?
আমার নাম মোহাম্মদ সাইফুর রহমান রানা।
রানা ভাই।
হ্যাঁ
ঠিক আছে, সাইফুল ভাই ভালো থাকেন নাকি, দোয়া রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবা, এগারোটা দিয়ে বান্ধব।